তো বন্ধুরা সবাই কেমন আছো? আজ আমি চলে এসেছি বড় ধামাস। কম বেশি সবাই জানো বড় ধামাসে টুচু পুজো উপলক্ষে বিশাল কম্পিটিশান হয় 1 তারিখ 10 থেকে 12:30 থাকে এখানে। তারই আজ মাল বাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। তো এখানে আজকে সব বক্স সিম্পল বাঁধা হবে, কালকে স্ট্যান্ড বাজবে, আর পরশু মানে 1 তারিখ এখানে বিশাল কম্পিটিশান আছে, কম বেশি সবাই জানো। এখানে আছে Khepima sound, Surya sound, Raju sound, Lali sound, sound Samrat ও আরএনআর সাউন্ডের 6D আছে। আরও বক্স থাকতে পারে বন্ধুরা এখানে, আমি যে কটা জানি সে কটাই বললাম, আর তোমরা যদি জানো তো কমেন্টে অবশ্যই জানাবে, সেটা আমি পিন করব। তো দেখতেই পাচ্ছ রাজু সাউন্ডের এখানে বক্স বাঁধার কাজ চলছে। তো দেখতে পাচ্ছ নয়গুলো সাজানো হয়ে গেছে অলরেডি। আর এখানে অপারেটর দাদারা চোঙে নাটাটার কাজ করছে। আর সামনে দেখতে পাচ্ছ ওই সেই মা, যার পুজো উপলক্ষেই আজকে এত কিছু আয়োজন করা হয়েছে। তো দেখাচ্ছি তোমরাকে। তো দেখতেই পাচ্ছ ছয়গুলো এখানে রাখা আছে কিছু, আর নয়গুলো বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো দেখাচ্ছি তোমরাকে, তো কম বেশি সবাই জানো। তো দেখাচ্ছি তোমরাকে পিছনকার ডিজাইনটা অল্প করে। নয়গুলো বাঁধার কাজ চলছে আপাতত। তো দেখতেই পাচ্ছ নিমকির ডিজাইন। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ছয়গুলো তোলার কাজ চলছে রাজু সাউন্ডের। গণেশ দা আগে চলে গেছে, দেখতেই পাচ্ছ। একটা ছয় এখানে রাখা আছে, আর একটা ছয় তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। পার্টির সব দাদারা তুলছে কষ্ট করে, অনেক ভারী, আর শীতকালের ব্যাপার বুঝতেই পারছো। তো ওই দেখতে পাচ্ছ তোলা হয়ে গেল বক্স। তো আরেকটা ছয় তুলছে, ওটাও দেখাচ্ছি তোমরাকে। তো দেখতে পাচ্ছ আর একটা ছয় তোলা হচ্ছে।
তো দেখতে পাচ্ছ আর একটা ছয় তোলা হচ্ছে, আমাদের ছেলেরা হেল্প করছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ ওই যে আর একটা বক্স তোলা হয়ে গেল। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা, আর পিছনকার ডিজাইনটা তোমাকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ নিমকির ডিজাইন, ইয়েলোর ওপরে ডিপ সবুজ। আমাদের ইন্ট্রো অন্যকে বলে দিচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। মজাদার পার্টির ছেলে আছে সব এখানে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বক্স বাঁধা হয়ে গেল। তো দেখা হচ্ছে পরবর্তী বক্সের কাছে, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা সামনে মুর্মু সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে। আর আজকাল এখন স্ট্যান্ড বাই বাজবে এখানে সব বক্স। তো জানো সবাই ধামাসে একদিন সব বক্স স্ট্যান্ড বাজে। তো আজকের দিনটা এখানে বসে বাজবে, আর কালকেও স্ট্যান্ড বাজবে, পরশু কম্পিটিশান। আর কালকে দুপুরের পর থেকে সব বক্স ভ্যানের মধ্যে তোলা হবে, তোমরা জানো সবই। আর কিছু চোঙ এখানে আটার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। আর একজন আমায় ডিস্টার্ব করছে, দেখো বড় ইউটিউবার গণেশ দা ডিস্টার্ব করছে আমাকে ভিডিও করতে। আর দেখাচ্ছি অমর ধরে আছে আমার জন্যে, মুর্মু সাউন্ড ধাত্রীগ্রাম কালনা। তো কিছু চোঙ এখানে আটার কাজ চলছে, তোমাকে দেখাচ্ছি যেরকম। আপাতত আজকের দিনটা এখানে বসেই বাজবে, কালকে দুপুরের পর থেকে সব বক্স ভ্যানে তোলা হবে। তো দেখতে পাচ্ছ সামনে কোনো লেখা নেই, সিম্পল। আর পিছনকার ডিজাইনটা তো তোমরাকে দেখালাম, আর একবার দেখিয়ে দিই।
সিম্পল বাজানোর জন্য কিছু মেশিন আপাতত রাখা হয়েছে। তো এই দেখতে পাচ্ছ এক রাউন্ড চোখ বাঁধা হচ্ছে এখন। আর যারা আসবে অবশ্যই দুপুরের পর আসবে, আর কালকে এলেও অল সেটের ভিডিও পেয়ে যাবে, সব দুপুরের পর আসবে সবাই। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা, দেখা হচ্ছে পরবর্তী বক্সের কাছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সামনে সাউন্ড সম্রাটের বক্স, এক রাউন্ড চোখ বাঁধার পর সিম্পল আদিবাসী গান বাজাচ্ছিল। তো দেখাচ্ছি তোমরাকে সামনে যেয়ে, কালকে সব বক্স বাঁধবে তোমরাকে বললাম, এখনও আরও একবার বললাম। তো দেখতে পাচ্ছ এক রাউন্ড চোখ বাঁধা হয়েছে আপাতত এখন। sound Samrat সবাই জানো, কৈলাসপুর। তো মেশিনের কালেকশান দেখাচ্ছি তোমরাকে। আর এখানে কিছু চোঙ রাখা আছে,
Please subscribe my YouTube channel Shantali Music Stores.
দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন আমি চলে এসেছি ক্ষেপিমা সাউন্ডের কাছে। তো ক্ষেপিমা সাউন্ডের দুটো নয় বাঁধা কমপ্লিট হয়ে গেছে, 6 তোলার কাজ চলছে। আমি ঠিক জানি না, হয়তো এটা 3 নম্বর ফিল্ড হতে পারে ক্ষেপিমা সাউন্ডের। দেখতেই পাচ্ছ 6 তোলার কাজ চলছে, নয়গুলো আমার আসার আগেই বাঁধা হয়ে গেছে অলরেডি। দেখতে পাচ্ছ প্রচুর দর্শক, মোটামুটি একটা ভিড় জমিয়েছে এখানে আশেপাশের পাড়ার ছেলেরা। এত রাতে তো আর অন্য কোনো পাড়ার ছেলেরা আসতে পারে না, তো জানো। আর যারা ক্ষেপিমা সাউন্ডের লাভার আছো তারা অবশ্যই কমেন্ট করবে, যারা ক্ষেপিমা সাউন্ডকে পছন্দ করো। আর দেখতেই পাচ্ছ মোটামুটি সব চোঙই একদম ইউনিট হাঁটা হয়ে গেছে, বলতে পারো কমপ্লিট। শুধু বক্সটা বাঁধবে, তারপরেই চেকিং হবে বক্সটা।
তো দেখাচ্ছি তোমরাকে ভিড়টা, মোটামুটি কিছু সংখ্যক মানুষ এখানে ভিড় জমিয়েছে। বুঝতেই পারছো ক্ষেপিমা সাউন্ড বলে কথা, মানুষ পছন্দ করে যাকে তার কাছেই ভিড় জমায়। আর সাইডে হয়তো জানো সবাই আমাদের পরব, বাঙালির পৌষ পরব, তার কারণেই টুকটাক মাইক বাজছে, কপিরাইট আসতে পারে, তাও ভিডিও বানাচ্ছি রিস্ক নিয়ে কেটে কেটে। আর তোমাদের জন্যই সব কিছু বন্ধুরা। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আর একটা ছয় নিয়ে আসা হচ্ছে। পার্টির ছেলেরা খুব উৎসাহিত, একদম জোশে আছে বন্ধুরা। দেখতেই পাচ্ছ আর একটা ছয় তোলা হচ্ছে। তো দেখতে পাচ্ছ জোশ দিয়ে একদম বক্স তোলার কাজ চলছে। দেখতে পাচ্ছ সব দাদারাই ভিডিও করছে এখানে, কম বেশি আমি তো সবাইকে চিনি না, গণেশ দাকেই চিনি, গণেশ দা আছে এখানে। তো দেখতেই পাচ্ছ ছয় তোলা কমপ্লিট, দাদারা একটু ধরাধরি করছে, তারপরেই দেখাবো সামনের ফোনটা। তো 3 নম্বর ফিল্ডে আমি ক্ষেপিমা সাউন্ডকে ভিডিও করছি, বাদ বাকি আমার হাতের নাগালে বাইরে ফার্স্ট ফিল্ড সেকেন্ড ফিল্ড ছিল। আমি যত সম্ভব জানি এটা 3 নম্বর ফিল্ড, আর যদি ভুল বলে থাকি কমেন্টে জানাবে কোন নম্বর ফিল্ড এটা। তো বন্ধুরা পেছনকার ডিজাইনটা তোমরাকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সে একই ডিজাইন আছে, অল্প একটু চেঞ্জ করেছে, একটু স্টার টাইপের করেছে বন্ধুরা, তোমরাকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ স্টিয়ারিংওয়ালা মোটর ভ্যানে বাঁধা হচ্ছে, খা অল্প রাখলেই হবে। আর দেখতেই পাচ্ছ আমার সঙ্গী এরা চা নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা কত ভালোবাসে আমায়, চা খাওয়াচ্ছে। আর গণেশ দাকে সবাই চিনো কম বেশি। আর গণেশ দার যারা সাবস্ক্রাইবার আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। মাস্কটা খুলে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা মোটামুটি একটু ফাঁকা হয়েছে সামনেটা, দাদারা সব ধরাধরি করছিল, তার জন্যই দেখা যাচ্ছিল না, নামটা দেখা যাচ্ছে। একদম নতুন বক্স দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, কালকে অল বক্সের ভিডিও আনবো, তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা। আর আগেও বলেছিলাম এখনও বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা।